অষ্টম শ্রেণীতে পড়ুয়া মাত্র ১৪ বছর বয়সের এক কিশোর। পরিবারে চলছে অসম্ভব টানাটানি। বাবাকে কিছুটা সহযোগিতা করতেই ১০ টাকা পকেটে নিয়ে বাড়ি থেকে রওনা দিলেন। মাদারীপুরের শিবচর লঞ্চে উঠে বসলেন কিশোর। নারায়ণগঞ্জের কাঠপট্টি এলাকায় নেমে হেঁটে হেঁটে গেলেন টানবাজারে। এলাকার পরিচিত এক বড় ভাইয়ের কাছে উঠলেন। রাশি রাশি সুতার মধ্যে লুটিয়ে দিলেন ক্লান্ত শরীর। কখন যে ঘুমিয়ে গেছেন বুঝতে পারেননি। কয়েকদিন পর রব ভুইয়া নামের গদি থেকে এক বান্ডেল সুতা বাকিতে কিনে এক ক্রেতার কাছে বিক্রি করলেন। তাতে তার লাভ হলো ৪ টাকা। আজ তিনি ৩,০০০ কোটি টাকার মালিক। কিভাবে তিনি এত টাকার মালিক হলেন, আজ শোনাবো সেই কিশোরের অজানা বাস্তব জীবন কাহিনী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরুর দিকে টাকা পয়সা ছিল না। গাজীপুরের কাশিম কটন মিলের নির্বাহী পরিচালক মইনুল ইসলাম সাহেব খুব স্নেহ করতেন। ১ থেকে ২ বেল সুতা আমার নামে বরাদ্দ দিতেন। সেই সুতা জয়দেবপুর পর্যন্ত গরু গাড়িতে করে এনে বাসে ওঠাতাম। তারপর ফুলবাড়িয়া স্টেশন পর্যন্ত এসে বাস বোতল করে নারায়ণগঞ্জে নিতাম। এভাবে বেশ কিছুদিন ব্যবসা করেছি। তখন সুতা বেচাকেনায় দালালি প্রথা চালু ছিল। এক দোকানের সুতা অন্য দোকানে বা ক্রেতার কাছে বিক্রি করে কমিশন মিলত। এক বেল সুতা বিক্রি করতে পারলে ৭ টাকার মতো আয় হতো। প্রথম দিকে সুতার দালালি করে বেশ কিছু অর্থ উপার্জন করেন বাদশা মিয়া। ১৯৭৬ সালে পাইকারি সুতা বিক্রির লাইসেন্স করেন বাদশা মিয়া। টানবাজারে ভাড়ায় গদি নেন এবং কয়েক মাসের ব্যবধানে ভালো একটি জায়গায় সেটিকে স্থানান্তর করেন। তখন বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের আশরাফ, জিন্নাত, মন্নু, অলিম্পিয়া, কাদেরিয়া সহ কয়েকটি বস্ত্রকল থেকে সরাসরি সুতা কিনে পাইকারি ও খুচরা বিক্রি শুরু করেন। বেশি মুনাফার আশায় টেক্সটাইল মিল থেকে সুতা নিয়ে সরাসরি হাটে হাটে দৌড়াতাম। আবার অনেক সময় রাতের বাসে বিভিন্ন জেলার বস্ত্রকলে চলে যেতাম। পরদিন বস্ত্রকল থেকে সুতা ভর্তি ট্রাক নিয়ে নারায়ণগঞ্জ ফিরতাম। এমনইভাবে আমার ব্যবসা দিন দিন বাড়াতে থাকে। এরপর ১৯৮২ সালের মধ্যে কয়েক কোটি টাকার মালিক হয়ে যান বাদশা মিয়া। ১৯৮৩ সালে একসঙ্গে ৫টি বস্ত্রকলে সুতা বিক্রির একক এজেন্ট হন বাদশা মিয়া। তখন এক একটি মিলে এজেন্ট হতে ৫০ লাখ টাকা জামানত দিতে হতো। এজেন্ট হওয়ার পর ব্যবসা আরও দ্রুত বাড়তে থাকে তার। পোশাক কারখানায় সফল হওয়ার পর বস্ত্রকল করার দিকে মনোযোগ দিলেন বাদশা মিয়া। ভালুকায় ১০০ বিঘা জমির ওপর বস্ত্রকল শুরু করেন ২০০৩ সালে। সেই ধারাবাহিকতায় ২০১৬ সালে হবিগঞ্জে ২৫০ বিঘা জমির ওপর ডেনিম কাপড় উৎপাদনের কারখানা করেন। সেখানে তার বিনিয়োগ ছিল ১,২০০ কোটি টাকা। নারায়ণগঞ্জের পঞ্চবটিতে নিজের জমিতে ১৯৮৬ সালে পোশাক কারখানা করার পরিকল্পনা করেন। মেশিনপত্রও কিনে আনেন। শেষ পর্যন্ত সাহস করলেন না।
মেশিনপত্র দিলেন বিক্রি করে, আবার দোকানদারিতে মনোযোগ দিলেন। অবশ্য সেখানে টুস্টিং কারখানা মানে সুতা ডাবলিং বা মোটা করার কারখানা দেন। 1985 সালে ভাইদের নিজের ব্যবসায় নিয়ে আসেন। তখন কিছুটা স্থির হন বাদশা মিয়া। পরের বছর ভারত থেকে তুলা আমদানি শুরু করেন। অবশ্য এর আগে সুতা আমদানিতে হাত পাকান বাদশা মিয়া। ধীরে ধীরে টানবাজারে বাদশা অর্থাৎ বড় ব্যবসায়ী হয়ে ওঠেন বাদশা মিয়া। আসমা বেগমকে বিয়ে করেন। নারায়ণগঞ্জের চাষাড়ায় নিজের বাড়ি নির্মাণ করেন। টানা দুইবার টানবাজারে সুতা ব্যবসায়ী সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। স্কয়ার টেক্সটাইলে প্রথম থেকেই সুতার এজেন্ট হিসাবে ব্যবসা করেন বাদশা মিয়া। তার সূত্র ধরেই 1997 সালে ঢাকায় পাকাপাকিভাবে চলে আসেন। 1999 সালে নারায়ণগঞ্জের পঞ্চবটিতে 400 মেশিন দিয়ে সোয়েটার কারখানা করলেন। অবশেষে 10 বছর পর সেটিকে ভালুকায় স্থানান্তর করেন। বর্তমানে কারখানায় মেশিনের সংখ্যা 2000, কাজ করেন প্রায় 15,000 শ্রমিক। 2010 সালে ভারতসহ কয়েকটি দেশের ব্যবসায়ীদের সঙ্গে তুলা আমদানির চুক্তি করেন। তার পরপরই তুলার দাম বেশ বেড়ে যায়। ভারতের রপ্তানিকারকেরা তুলা না দিতে চুক্তি ভঙ্গ করলেন। সে সময় সুইজারল্যান্ডের এলডিসি নামের প্রতিষ্ঠানের প্রতিনিধি ঢাকায় এসে বাদশা মিয়াকে বললেন, তুলা দিতে পারবেন না, তবে দাম যেটুকু বেড়েছে সেই অর্থ দেবেন। বাদশা মিয়া রাজি হয়ে যান। 2 দিনের মধ্যে $60 লাখ ব্যাংকে চলে এলো। তুলা না